কথা বলতে এসেছি। ওনার নাম, দাদা আপনার নামটা?
Purnendu Chowdhury, South Julaibari, South Tripura.
Purnendu Chowdhury. আর আপনি পেশায় সবসময় কৃষকই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সবসময় কৃষক। উনি আগে সবসময় রাসায়নিক পদ্ধতিতে চাষ করতো, এখন আমাদের সংস্পর্শে আসার পরে এখন জৈবিক পদ্ধতিতে চাষ করার জন্য রেডি হয়েছে। আমরা এসেছি এখানে ওনার মাটিটা পরীক্ষা করব। মাটি পরীক্ষা করার পরে তারপর সেই হিসেবে উনি জৈব সারের আওতায় আসবেন। আপনার জৈব সারের আওতায় আসার জন্য
হ্যাঁ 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 হ্যাঁ, সারের আওতা আসবে।
আর এর জন্য মাটি পরীক্ষা করার জন্য যে সিস্টেমটা করা হয় ওই সিস্টেমে এখন মাটিটা তোলা হবে, তারপর এটা পরীক্ষা করা হবে। এটা উপরে নিয়ে সই লেছে না ভিডিওতে আছে নাকি?
হুম।
সব দিয়ে দিই। তোলার নিয়ম হলো আপনার জমিটা যদি একই লেভেলে থাকে তাহলে আপনার লম্বা জায়গা ধরে একই মাপে হয়ে যায়।
হ্যাঁ,
আর যদি
বুঝছি, এখন এই দুইটা তো একই প্লটের মধ্যে হয়ে যাব, কোনো অসুবিধা নেই।
একটা লেভেলে থাকলে তাহলে একই লেভেলে হয়ে যায়, যদি আপনার উপর নিচে থাকে তখন ওই আলাদা আলাদা নিতে হয় আর কি।
হ্যাঁ, তাহলে লেভেলের গন্ডগোল হয়ে যাব।
এখন প্রথমে আপনি আইতেছেন, যদি আপনার ফসল ভালো হয় আপনার দেখা দেখায় হয়তো অন্যরাও সুবিধা পাইব। প্রথমে হয়তো আপনার সুবিধাটা নেন, তারপরে অন্য চাষিরাও ভালো লাগলে আপনার পরামর্শ পাইয়ে দেখবে, ওরাও আগ্রহ প্রকাশ করবে। বা চলো চলেন, আপনার কাছে।
হ্যাঁ, ঘুরে ঘুরিলেই।
পুরো জমির মাটি এখানে আছে, এখন এটা মিক্সড করা হয়েছে কাজ গুঁড়া করে।
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো প্রথমে জমিনের একই লেভেলের জমি ছিল মাঠটা, চার কর্নার থেকে প্রথম 1 ইঞ্চির থেকে উপরে ফেলে দিয়ে নিচের থেকে মাটিটা নিয়েছি আমরা। নেওয়ার পরে এটা ভালো করে মিশিয়েছি। মিশানোর পরে এগুলি অর্ধেক করা হয়েছে প্রথমে বাছার পরে, তারপরে আবার অর্ধেক নেওয়া হয়েছে। এরপরে মিক্স করতে করতে লাস্টে এই 1 কেজি 1.5 কেজি পর্যন্ত মাটিতে এসে ওটাই পুরা জমির ব্যালেন্সটা একটা নর্মাল হিসাবে ওটা মানা হয়েছে। এটাই আমরা মাটি চেক করলে এখন বেরো যাব যে মাটির পিএইচ মানটা কতটুকু সঠিক আছে।